সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্য নিয়ে র‌্যালি, আলোচনা সভা, মহড়া সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নাগেশ্বরীতে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। এই দিবসটি উপলক্ষে সোমবার উপজেলা চত্বর থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় উপজেলা প্রশাসনের আয়োজনে র‌্যালি বের করা হয়। র‍্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে এসে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোফাখখারুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা সাইফুর রহমান সহ অনেকে।
কাট আপ করতেছি অক্সিজেনকে কাট আপ করলে আমরা আগুনকে নির্বাপন করতে পারবো। এখন
হ্যাঁ, এই তো হয়ে গেল।
আল্লাহ রে, এত ধোঁয়া! যে আগুনের মুখটা কোন দিকে আছে তার অপোজিটে আসতে হবে। অপোজিটে এসে আমরা প্রথমে কি করবো, রেগুলেটরের উপরে হাত রাখবো। হাত রেখে একটা আঙ্গুল দিয়ে ওই আমরা বাসা বাড়িতে আমাদের যে গোসল করার বালতি আছে, বালতি দিয়েও কিন্তু আমরা খুব দ্রুত আগুন নির্বাপন করতে পারবো। আর সুইচটা বন্ধ করে দিলাম।